বিদ্যুৎ বিলের ওপর এবার এক বিশাল ছাড় দিতে চলেছে রাজ্য সরকার। হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন, রাজ্য সরকারে চালু করছে হাসির আলো প্রকল্প। হ্যাঁ, নতুন করে, কারণ হাসির আলো প্রকল্প সম্পর্কে কিন্তু আমরা এর আগে কম বেশি কিন্তু জেনেছি। হাসির আলো প্রকল্প সম্পর্কে এস এস অনলাইন সলিউশন চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া হয়েছিল। তো এই চ্যানেলে যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি, তারা প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং সবার সুবিধার্থে শেয়ার করতে পারেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব হাসির আলো প্রকল্প সম্পর্কে, হাসির আলো প্রকল্পে রাজ্য সরকারের নতুন উদ্যোগ সম্পর্কে, রাজ্য সরকার কত পার্সেন্ট বিদ্যুৎ বিলে ছাড় করেছে সেই সম্পর্কে আলোচনা করব, কারা এই ফেসিলিটি পাবে এবং কারা পাবে না এই প্রকল্পের সুবিধা, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তরে আপনাদেরকে আলোচনা করে বোঝানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিদ্যুৎ বিলের ওপর বিশাল একটি ছাড় প্রদান করার জন্য দারুণ একটি উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার এই হাসির আলো প্রকল্পের মাধ্যমে। হাসির আলো প্রকল্প নামে এই প্রকল্পের লক্ষ্য হলো অনেক পরিবারকে, বিশেষত যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন তাদেরকে সাহায্য করার জন্য এই প্রকল্পের মাধ্যমেই কিন্তু রাজ্য সরকার এই উদ্যোগটি নিয়েছে। এই প্রকল্প এবং রাজ্যের বিদ্যুৎ বিলের ওপর সম্ভাব্য প্রভাব সম্পর্কে আপনার যা জানা দরকার আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে বিস্তরে জানানো হবে। তো সবার প্রথমে আমরা জেনে নেব হাসির আলো প্রকল্পের অধীনে ছাড় সম্পর্কে। তো কারা পেতে চলেছে এই প্রকল্পের সুবিধা, কত পার্সেন্ট ছাড়, সেই সম্পর্কে কিন্তু প্রথমে জেনে নেব। তো এই হাসির আলো প্রকল্পটি হলো পশ্চিমবঙ্গের বিপিএল অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে বসবাস যারা করে সেই রেশন কার্ডধারীদের জন্য বিদ্যুৎ বিল কমানো সরকারের একটি উদ্যোগ। এর অর্থ হলো বর্তমানে যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে সেই লোকেদেরকে বিদ্যুৎ বিলের ওপর ছাড়ের সুবিধা প্রদান করা। তবে এই ছাড় শুধুমাত্র বিপিএল কার্ডধারীদের জন্যই এবং রাজ্যের সমস্ত বাসিন্দাদের জন্য কিন্তু এই প্রকল্প উপলব্ধ হবে না। কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন অর্থাৎ সিএসসির আওতাধীন এলাকায় যেখানে বিদ্যুতের দাম রীতিমতো বেড়েছে, এই প্রকল্পের নিম্ন আয়ের পরিবারগুলির জন্য এটি ত্রাণ হিসেবে আসে। রাজ্য সরকার ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ বিলের ওপর কিছু ছাড়ও প্রদান করে এসেছে, যা যোগ্য পরিবারের জন্য অব্যাহত থাকবে। তো বোঝা গেল এই প্রকল্পের সুবিধা কিন্তু অনেকেই পাচ্ছে। তো হাসির আলো প্রকল্পে কতটুকু বিদ্যুতের ছাড় করে সেটা কিন্তু আমরা সকলেই জানি। আপনি যদি সত্তর ইউনিটের কম কারেন্ট পুড়িয়ে থাকেন তবে অবশ্যই আপনাকে হাসির আলো প্রকল্পের আওতায় আপনি আসতে পারবেন এবং আপনি বিদ্যুৎ বিলের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ আপনার কিন্তু বিল মকুব করে দেওয়া হবে। তো এরপরে আমরা আলোচনা করব ভবিষ্যতে বিদ্যুৎ বিল কমানোর সম্ভাবনা নিয়ে হাসির আলো প্রকল্পে। পশ্চিমবঙ্গের বিদ্যুৎ উৎপাদন উন্নয়ন করার জন্য সরকার কিছু বড় সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে।
বিশেষ করে দেউচা পচামি কয়লা খনির উন্নয়নও করেছে। ভারত এবং বিশ্বের বৃহত্তম এই কয়লা খনিটি আগামী একশো বছর ধরে রাজ্যের জন্য বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রেখে থাকে। তো বোঝা গেল এই কয়লা খনিটি উন্নয়ন করেছে রাজ্য সরকার এবং আগামী একশো বছরের জন্য কিন্তু বিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রাখে এই কয়লা খনিটি। যদি এই কয়লা খনি থেকে কয়লা নিয়ে বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার করা হয়, তাহলে এটি পশ্চিমবঙ্গের বিদ্যুতের খরচ উল্লেখযোগ্যভাবে কমাবে বলেই আশা করছি। স্থানীয় কয়লা উত্তোলনের ফলে কয়লা আমদানির খরচ কমে যাবে, ফলে গ্রাহকদের জন্য বিদ্যুৎ বিল আরও সস্তা হয়ে যাবে। তো কাজের সুযোগ সম্পর্কে আলোচনা করব। যেহেতু কয়লা ওখান থেকে আমদানি হবে, অবশ্যই সেখানে কিন্তু কর্মরত মানুষেরও অভাব হবে। দেউচা ও পচামির কয়লা খনির উন্নয়ন রাজ্যের জন্য বেশ কিছু সুবিধা বয়ে আনতে পারে। সস্তা বিদ্যুতের পাশাপাশি এই প্রকল্পটি প্রায় এক লক্ষ নতুন কর্মস্থানের সৃষ্টি করতে পারে। এই প্রকল্পের জন্য জমি প্রদানকারী ব্যক্তিদের তাদের যোগ্যতার উপর নির্ভর করে সরকারি চাকরি বা হোমগার্ড পদে প্রস্তাব দেওয়া হতে পারে। তো বোঝা গেল এইখানে এই প্রকল্পটি এক লক্ষ নতুন কর্মস্থানের সৃষ্টি করতে পারে এবং এই প্রকল্পের জন্য যারা জমি প্রদান করে থাকবে সেই প্রকল্পের যোগ্যতার উপর নির্ভর করে কিন্তু তাদেরকে কর্মরত করা হবে। এটি স্থানীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করে তুলবে এবং বাসিন্দাদের জন্য আরও কর্মস্থানের সুযোগও তৈরি করে দেবে। কয়লা খনির চারিপাশে শিল্প অঞ্চল গড়ে ওঠার সাথে সাথে আরও কোম্পানির বিনিয়োগও আসতে পারে, যার ফলে এই অঞ্চলে আরও কর্মস্থানের সৃষ্টি এবং অর্থনৈতিক বৃদ্ধির প্রভাব ঘটতে পারে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।